আমাদের যে জকাত ফেতরা জায়গা জমি মানে যাই আছে একটা তো অ্যামাউন্ট আসে, তো তখন
হুম হুম ওরা
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
তুই বলবে তোরে দিব। সাউন্ড হইব আমাদের, ব্যাক সাউন্ড আসবে?
আসতে পারে।
ও আচ্ছা, তাহলে আমরা চল। ঠিক আছে, আমরা তাহলে ঘুরে আসি। আমরা একটু বইটা রেখে গেলে এক প্রস্তাব লাগছে না লাগছে না, এটাই বুঝতেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। এত সময় আমার কলিগরা ছিল, যার জন্য বারবার লাইভে জয়েন হয়েছি আর বের হয়ে গেছি। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, এত বেশি কথা না বলে শুরু করি। একজন বার্ন পেশেন্টের ক্ষেত্রে একজন ট্রিটমেন্ট, যেহেতু একটা পেশেন্টকে ডক্টর জাস্ট ট্রিটমেন্টটা লিখে দেয়, তারপরে বাকি করণীয় কিন্তু একজন নার্সের হয়ে থাকে। তো বার্ন পেশেন্টের ক্ষেত্রে যদি আইভি অ্যাক্সেস, অর্থাৎ যে আইভি when আমাদের ক্যানোলা করা হয়, সেই ক্যানোলায় যে আইভি when যদি না পাওয়া যায়, সেই ক্ষেত্রে একজন নার্সের করণীয় কি, সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো একজন বার্ন পেশেন্টের ক্ষেত্রে আইভি অ্যাক্সেস না পাওয়া কিন্তু এক্সেস আইভি অ্যাক্সেস পাওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি মনে করেন এই আইভি অ্যাক্সেসটা না পাওয়া যায়, তাহলে কিন্তু ফ্লুইড দেওয়া যাবে না। আর ফ্লুইড কিন্তু মাস্ট রিসেসিটেশন, কারণ একজন এক্সেসিভ বার্ন পেশেন্টকে যদি আমরা আইভি ফ্লুইড না দিই, তাহলে কিন্তু তার অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। কখনো কখনো কিন্তু তার এক্সটেন্সিভ বার্ন ইনজুরি থেকে এর কারণে পেরিফেরাল আইভি অ্যাক্সেস পাওয়া কষ্টকর হয়ে যায়। এই অবস্থায় একজন নার্সের করণীয় কি, সেগুলোই আমরা টোটালি ধাপে ধাপে বলবো। এই যে যে বার্নের ম্যানেজমেন্ট, যদি আপনার ভাইবা আসে তখন আপনি কিভাবে বলবেন বা কিভাবে লিখ, যদি পরীক্ষায় আসে আপনি কিভাবে লিখবেন যে একজন নার্সিং ম্যানেজমেন্ট, সে বিষয় নিয়ে আমি টোটালি কথা বলবো। তো প্রথমে এক নাম্বার যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে পেরিফেরাল আইভি অ্যাক্সেস এর চেষ্টা করা বা ইনিশিয়াল অ্যাটেম্পট, ঠিক আছে? তো প্রথমে আনবার্ন যেই এরিয়া যেখানে পড়ে নাই সেইখানে আমাদের পেরিফেরাল when খুঁজতে হবে, যেমন হাতে পা যেখানে ক্যানুলেশন চেষ্টা করতে হবে, ঠিক আছে? এরপর ছোট ওয়েন না পেলে বা তাহলে কি করতে হবে, আমরা স্কাল্প দেখবো, অর্থাৎ মাথায়ও কিন্তু এখানে মনে করেন তার মাথার যদি কোনো জায়গা আমরা হাতে পায়ে পাইনি, সেক্ষেত্রে তার মাথাকে দেখব। মাথাতে যদি আমরা মনে করেন যদি না পাই স্কাল্প when বা ডোরসাল ফুট when, যেখানে ওয়েন থাকে সেখানে যদি আমরা ওয়েন না পাই তাহলে কিন্তু আমাদের তাকে ট্রিটমেন্ট দেওয়া কিন্তু খুব কষ্টকর হয়ে যাবে, ঠিক আছে? তো এরপর মাল্টিপল অ্যাটেম্প টু অ্যাভয়েড করা, মানে বারবার চেষ্টা কিন্তু করা যাবে না। যে আমরা যে জায়গায় যেহেতু তার দেখেছি ওয়েন ক্যানুলেশন যখন করতে গিয়েছি তখন তার ওয়েন আমরা পাইনি, সেক্ষেত্রে আমি যদি তাকে তার যে ভেনটুকু দেখা যাচ্ছে আমি যদি তাকে দুই প্রথমে এক থেকে দুইবার দুই থেকে তিনবারের যদি না হয় তাহলে আমরা চতুর্থবারে ট্রাই করব না। সেক্ষেত্রে আমরা যে আমাদের ফিজিশিয়ানকে জানাতে হবে এবং অল্টারনেটিভ রুট বিবেচনা করতে হবে। তো এইখানে আবার কয়েকটা ভাগ আছে, এ পার্ট এবং বি। এতে রয়েছে হচ্ছে ইন্টারোসেস, আইও এক্সেস এবং সেন্ট্রাল ভেনাস এক্সেস। তো আমি এখন এই দুইটার মধ্যে পার্থক্যটা কি সেটা এখন বলে দিচ্ছি। তো ইন আইও এক্সেসের ক্ষেত্রে এটি হচ্ছে একটি মাত্র দ্রুত এবং নির্ভরযোগ্য পদ্ধতি যেখানে আইভি এক্সেস সম্ভব নয়। এটা হচ্ছে লং বোন যেমন প্রক্সিমাল টিবিয়া, ডিস্টাল ফিমার, এই এইটাতে কি করা হয়, সুচ ঢুকানো হবে এবং ওই সুচ ঢুকিয়ে সেখানে ফ্লুইড দেওয়া হয়। চব্বিশ থেকে বান্ন ঘন্টা পর্যন্ত এটা কিন্তু ব্যবহার করা যাবে। অর্থাৎ আমাদের যে লং বোন রয়েছে যেমন ফিমার, টিবিয়া, সেইখানে কিন্তু একটা সুচ ঢুকানো হয়, সেই সেই হাড়ের মাধ্যমে কিন্তু তাকে ফ্লুইড থেরাপিটা দেওয়া হয়। আর এইটার সময় থাকে হচ্ছে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা। তো এটা কিন্তু নার্সরা সরাসরি করতে পারে না, আর যদি পারলেও তাকে কিন্তু এটা ফিজিশিয়ান বা ক্রিটিক্যাল কেয়ারের টিমকেও অতিবাহিত করতে হবে এবং সাপোর্টিভ কেয়ার যে সাপোর্টিভ কেয়ার তাকে কিন্তু দিতে হবে। তারপরে হচ্ছে central venous access. Central venous এক্সেসটা কি? এটা হচ্ছে জগুলার সাবক্লেভিয়ান বা ফেমোরাল when ব্যবহার করে সেন্ট্রাল লাইন বসানো হয়। সাধারণত এটা কিন্তু অ্যানেস্থেস মানে যারা অ্যানেস্থেশিয়া দেয় যেসব ট্রেন মানে অ্যানেস্থেশিয়ান যেমন ফিজিশিয়ান, এটি কিন্তু তারাই দিয়ে থাকে। এই এই ক্ষেত্রে নার্সদের ভূমিকা কি? অ্যাসেপটিক সেট আপ তৈরি করতে হবে এবং পেশেন্টকে মনিটরিং করতে হবে এবং প্রসিডিওরের সময় অ্যাসিস্ট্যান্স যেমন যেভাবে হেল্প করে সেভাবে কিন্তু তখন তাকে হেল্প করতে হবে। এরপরে আমরা চলে যাব বার্ন উন্ড আসছে। উন্ড কেয়ারটা কি নিশ্চিত করা। ফ্লুইড এক্সেস না পেলে কিন্তু উন্ড ম্যানেজমেন্ট চলমান রাখতে হবে। যদি মনে করেন আপনি একদমই তাকে কোনোভাবেই কোনো ফ্লুইড ম্যানেজমেন্ট দিতে পারেননি, সেক্ষেত্রে আপনার তার যে পোড়া জায়গাটা, মানে যেখানে ক্ষত হয়েছে, সেখানে আপনি কি কি ম্যানেজমেন্ট দিতে পারেন। স্টেরিলাইজ ড্রেসিং করতে হবে, পেইন ম্যানেজমেন্ট দিতে হবে, ইনফেকশন প্রিভেনশন করতে হবে এবং ওরাল রিহাইড্রেশন দিতে হবে। এইটা হচ্ছে ওরাল রিহাইড্রেশন মূলত হচ্ছে যারা হচ্ছে অনলি মাইনর BurnPatient, ঠিক আছে। আর যদি পোড়ার পরিমাণ দশ পার্সেন্টের কম হয় এবং রুগী যদি সচেতন থাকে তাহলে কিন্তু আমরা ওরাল ফ্লুইডটা দেওয়া যায়। এর বেশি যেমন মডারেট বা সিভিয়ার বার্নের ক্ষেত্রে কিন্তু এটা উপযুক্ত নয়। আর ইমার্জেন্সি প্রোটোকল মেনটেন করতে হবে। একজন নার্সকে কিন্তু বার্ন রেসিসিটেশন যে প্রোটোকল থাকে পার্কল্যান্ড ফর্মুলা অনুযায়ী ফ্লুইড রিকোয়ারমেন্ট হিসাবে কাজ করে। যেমন ফিজিশিয়ানকে এই বিষয়ে কিন্তু জানাতে হবে এবং তার ভাইটাল সাইন কিন্তু, যেমন ভাইটাল সাইনের মধ্যে B P, heart rate, respiration rate, S P O two অর্থাৎ অক্সিজেন স্যাচুরেশন, ইউরিন আউটপুট প্রতি পনেরো থেকে তিরিশ মিনিট অন্তত মনিটর করতে হবে। তারপর হচ্ছে তার কি কি আমরা দেখতেছি বা কি ম্যানেজমেন্ট পাচ্ছি সেগুলো কিন্তু ডকুমেন্টেশন এবং কমিউনিকেশন করতে হবে, অর্থাৎ সেগুলোকে আমাদের লিখে রাখতে হবে এবং এর পরবর্তী স্টেপে আমরা কি নেব সে বিষয় নিয়ে মানে আলাপ আলোচনা করতে হবে। যতবার চেষ্টা হচ্ছেই কোনো ভেইনই চেষ্টা মানে যে যদি আপনি ই দেন যে ভেইনে বা ক্যানোলা করতেছেন, তখন আপনার কি হচ্ছে ক্যানোলাটা হয় নাই, সেইটাও কিন্তু রেকর্ড করতে হবে যে আপনি কতবার পিক করেছেন। আর অবস্থা যদি দেখেন যে খারাপ হচ্ছে তখন কিন্তু বারবার অথরিটি বা বার্ন প্রথমে সিনিয়র অথরিটিকে ও বার্ন টিমকে এই বিষয় নিয়ে জানাতে হবে, ঠিক আছে। এইটাই হচ্ছে একজন বার্ন পেশেন্টের যদি আমরা আইভি অ্যাক্সেস না পেলে আমরা কি ম্যানেজমেন্ট দেবো সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা। তো আশা করি তোমরা সবাই ভালোই বুঝতে পেরেছো, আর যদি না বুঝতে পারে থাকো সেগুলো অবশ্যই বলতে পারো। তো বার্ন ম্যানেজমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় আমরা সেখানে আমরা জানতে পারি যে বিষয়টা হচ্ছে যে আমরা কিভাবে বুঝবো যে বার্নের নিয়ে আমি কথা বলছি, তো আমি বার্নের বিষয়টাই ক্লিয়ার করি এখন। যদি বোঝেন যে আপনার ঘরে আপনি মোমবাতি বা আপনি আপনার পুড়ে গেছে, আপনার পুরা জায়গাটা কতটুকু, ঠিক আছে, সেইটার উপর ডিপেন্ড করবে যে আপনার কি ট্রিটমেন্টটা হবে। মনে করেন আমার বাসায় আমার একটু হাতে মোমবাতির ই লাগছে, আঁচ লাগছে, আমার এখানে লাল হয়ে গেছে, সেক্ষেত্রে আমি পানিতে কিন্তু আমার সেই হাতটাকে ডুবিয়ে রাখতে পারি পাঁচ থেকে দশ মিনিট, এভাবে একটু করে করে রাখতে হবে। তাতে কি হবে, আমাদের ফোসকাটা পড়বে না এবং সেখানে আমরা বরফ থেরাপি দিতে পারি। আর এরপরে যদি দেখি আমার মানে ফোসকা সঙ্গে সঙ্গেই মানে তেল তেল ছিটে গায়ে লাগছে বা ফোসকা পড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বরফ দিলে কোনো কাজ হবে না। সেই সেই সময় কিন্তু আমাদের যে ট্রিটমেন্ট সেগুলো হচ্ছে বার্নের, আপনি চাইলে সেখানে অ্যালোভেরা জেল অথবা স্যাভলন বা বার্নের যে ক্রিম যদি আপনাদের থাকে ঘরে সেগুলো লাগাতে পারেন। আর যদি বেশি গুরুতর অবস্থা হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হসপিটালে যেতে হবে। তো বুঝতে পেরেছেন কিভাবে বার্ন পেশেন্টকে ম্যানেজমেন্ট করবেন, সে বিষয়টাই আমি টোটালি বললাম এই ভিডিওতে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর নিজেদের যত্ন নেবা সবাই। টাটা।